أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার আছি সালাত হোক অর্থময় শিরোনামের দর্সের দশম দর্সে। আমরা এবার শিখব সূরাতুল মাউন এর বিশুদ্ধ উচ্চারণ, তর্জমা এবং সংক্ষিপ্ত তাফসির। আসলে আমরা শুরুতেই সূরাটাকে কয়েকবার মাশক করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মুখ কিভাবে আমি নাড়াচাড়া করি, আমার অবয়ব তখন কেমন থাকে, এটা আপনি খেয়াল করা উচিত। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতাল্লাযী আরা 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 আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াদউ ইয়াদউ ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন فوي فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون ويم ويمنع ويمنعون الماعون. صدق الله مولانا العظيم. এবার আসুন আমরা এই সূরার তর্জমা শব্দে শব্দে শিখব। আরাআইতা অর্থ হচ্ছে তুমি কি দেখেছো, আল্লাযী ওই লোককে, ওই ব্যক্তিকে, ইউকাযযিবু যে মিথ্যা প্রতিপন্ন করে, যে অস্বীকার করে, বিদ্দিন কেয়ামতের দিবসকে, বিচার দিবসকে, তুমি কি এমন লোককে দেখেছো? হে রাস হে রাসূলুল্লাহ, হে মুহাম্মদ। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, শুধু এর দোষ এতটুকুই নয় যে সে শুধু সে শুধু পরকালকে অস্বীকার করে, বরং ফাযালিকা ওই ব্যক্তি, আল্লাযী সে, ইয়াদউল ইয়াতীম, দা ইয়াদউ ধাক্কা দেওয়া, ঘাড় ধাক্কা দেয়, আল ইয়াতীম মা বাবাহীন অভিভাবকহীন বাচ্চাদেরকে, এদেরকে সহ্য করে না, এদেরকে দান অনুদান দেয় না।
ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, নিজে তো দেয়ই না, এমনকি মিসকিন যারা, মিসকিন অভাবগ্রস্তদেরকে তোয়াম মানে খাদ্য, ইয়াহুদ্দু উৎসাহিত করা, লা এবং সে উৎসাহিতও করে না কাউকে, অভাবগ্রস্তদেরকে, এতিম মিসকিনদেরকে খাদ্য দানে সহযোগিতা করতে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরপরই বলা হয়েছে দুর্ভোগ। ওয়াইলুন এর এক অর্থ হচ্ছে দুর্ভোগ, আর এক অর্থ হচ্ছে জাহান্নাম। জাহান্নাম তো তাদের জন্য, লিল মুসাল্লিন নামাজিদের মধ্যে ওই শ্রেণী, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা যারা, যেই নামাজিরা, হুম যারা, আন সালাতিহিম তাদের নামাজের ব্যাপারে, সাহুন উদাসীন, যারা নামাজ পড়ে লোক দেখানো নামাজ, যারা নামাজের মধ্যে আল্লাহর প্রতি একাগ্র হয় না, যারা নামাজের মধ্যে কেরাত সুন্দর করে পড়ে না, তেলাওয়াত যাদের বিশুদ্ধ না, যারা হচ্ছে কোনো মতে নামাজ পড়ে ঠোকর দিয়ে মুরগির মতো নামাজ থেকে দায়মুক্ত হতে চায়, এই সকল নামাজিদের জন্য রয়েছে জাহান্নাম। আল্লাযীনা হুম ইউরাউন, আর পরিষ্কার করে আল্লাহ বলছেন আল্লাযীনা যারা বা যাদের বৈশিষ্ট্য হচ্ছে হুম তারা, ইউরাউন লোক দেখানোর জন্য নামাজ পড়ে, লোক দেখানোর জন্য দান করে, লোক দেখানোর জন্য কোরবানি করে, লোক দেখানোর জন্য হজ করে, এমন লোকদের জন্য জাহান্নাম। ওয়ায়ামনাউনা আল মাউন, এবং ইয়ামনাউনা তারা বিরত রাখে, বাধা প্রদান করে। আল মাউন, মাউন শব্দের অর্থ হচ্ছে ঘরের ছোটোখাটো প্রয়োজনীয় বস্তু, যেমন লবণ, পানি, একটু হচ্ছে আপনার মরিচের গুঁড়া, আশপাশের প্রতিবেশীদের অনেক সময় প্রয়োজন হয়ে থাকে। তো এই সামান্য অথবা কারো ফ্রিজ নষ্ট হয়ে গেছে, একটু ফ্রিজে হচ্ছে আপনার জিনিসটা রাখতে চাচ্ছে, এই রাখা, এই যে এতটুকু সহায়তা করতে যারা বাধা প্রদান করে, আল্লাহ পাক এদেরকেও জাহান্নামের ধমকি দিয়েছেন। এবার আসুন এই সূরা সম্পর্কে আমরা কিছু তথ্য জানি। এই সূরাটা হচ্ছে মাক্কি সূরা, মক্কাতে অবতীর্ণ হয়েছে। আর এই সূরার নাম হচ্ছে মাউন, যার অর্থ হলো প্রয়োজনীয় গৃহ সামগ্রী। এই সূরাটি ত্রিশতম পারায় আছে। দেখুন, সূরা মাউনের দুই প্রকার লোকের কথা আলোচনা করা হয়েছে। প্রথমত হচ্ছে যারা মুশরিক, কাফির, যারা পরকালকে অস্বীকার করে এবং ইয়েতিমদেরকে ঘাড় ধাক্কা দেয়, মানুষদেরকে সহযোগিতা করে না। আরেক শ্রেণী হচ্ছে তারা নামে তো মুসলমান, কিন্তু তাদের কাজকর্মে তারা মুনাফিক, তারা মুনাফিকি আচরণ করে, আল্লাহকে খুশি করার জন্য তারা কাজ করে না, বরং তারা মানুষকে খুশি করার জন্য, পার্থিব কিছু সুবিধা ভোগ করার জন্য তারা মুসলিমদের সাথে থাকে, মুসলিম সমাজে থাকে, কিন্তু অন্তরাত্মায় তারা মুনাফিক বা তারা কাফির। এই দুই শ্রেণী লোকের কথা বলা হয়েছে এবং এদের জন্য ধ্বংস। দেখুন, এই যে কার কথা বলা হয়েছে, যেই লোক যে এতিমদেরকে ঘাড় ধাক্কা দেয় এবং মিসকিন অসহায় বিধবাদেরকে সহযোগিতা করে না। এখানে বলা হয় হযরত সুফিয়ান, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছিলেন আবু সুফিয়ান, কিন্তু তিনি যখন কাফের ছিলেন তার একটা অভ্যাস ছিল তিনি প্রতি সপ্তাহে একটু করে উট জবাই দিতেন এবং মানুষের মধ্যে সেই গোশতগুলি বিতরণ করে দিতেন। কিন্তু একটা এতিম বাচ্চা বারবার তার কাছে আসতো একটু গোশত নেওয়ার জন্য, কিন্তু এতিম বাচ্চাকে সে ঘাড় ধাক্কা দিয়ে বারবার বের করে দিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে সতর্ক করার জন্য যে তার পরিণতি কিন্তু ভয়াবহ হতে পারে, সে যদি সতর্ক না হয়, সে যদি সচেতন না হয়, এর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইঙ্গিত করেছেন। মতান্তরে আরেক বর্ণনা এসেছে যে আস বিন ওয়াইল, ওয়ালিদ ইবনে মুগীরা অথবা আবু জাহেল এমন নির্মম অপকর্ম, অর্থাৎ এই কাজগুলি আবু জাহেল করত, ওয়ালিদ ইবনে মুগীরা করত, যে তারা বাচ্চাদেরকে, এতিম বাচ্চাদেরকে দেখলে তারা একটা পিটান দিত, ঘাড় ধাক্কা দিত, ওদের গালে একটা চট দিত, এরকম অপমান অপদস্থ করত, ছোট ছোট বাচ্চাদেরকে মস্কারি করত। এই অভ্যাসগুলি এদের ছিল। তো এই সব কাফেরদেরকে এখানে আল্লাহ পাক হুঁশিয়ার করেছেন। দেখুন এখানে প্রথম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি দেখেছেন এমন ব্যক্তিকে যারা পরকালকে অস্বীকার করে, যারা পরকালকে মিথ্যা মনে করে? তো এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে যে আপনি কি দেখেছেন, আপনি কি জানেন? তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে যে দেখার কথা বলেছেন, তো তিনি তো অবশ্যই দেখছেন, কিন্তু এখানে মানে শুধু যে দেখতেই বলছেন তা নয়, বরং এমন লোকদের পরিণতির প্রতিও তিনি এখানে হুঁশিয়ার করেছেন। এবার আসুন, আর দিন শব্দ, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, দিন শব্দ এখানে পরকাল দিবস বা প্রতিদান দিবস তথা কিয়ামতের দিকে ইঙ্গিত করা হয়েছে। ইয়া দুউ অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া, একদম দূরে সরিয়ে দেওয়া, কোনো সহযোগিতা না করা। জাহেলিয়াতের যুগে এতিম ও নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করা হতো। এই যুগে কি করা হয় না? এই যুগে কি সমস্ত ভাইরা তাদের বোনদের অধিকারগুলি বুঝিয়ে দেন? এটা আমাদের এই যুগেও সে জাহিলিয়ত রয়ে গেছে। সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহমাহুল্লাহ, তিনি এই ভারত উপমহাদেশের একজন বহুত বড় ইমাম ছিলেন এবং একজন দার্শনিক ছিলেন। তিনি বলেছেন জাহিলিয়ত সে যুগেও ছিল, এ যুগেও আছে। তখন ছিল পুরাতন জাহিলিয়ত আর এখন হচ্ছে আধুনিক জাহিলিয়ত। একই জাহিলিয়ত, শুধুমাত্র খোলস পাল্টে এসছে, একই জাহিলিয়ত, বরং এখন জাহিলিয়ত আরো ভয়াবহ হয়েছে। এজন্য আমাদের উচিত যে এতিম বাচ্চাদের, এতি তারপরে হচ্ছে নারীদের, অর্থাৎ আপনার বোন, স্ত্রী, মা, এদের সমস্ত অধিকারগুলো বুঝিয়ে দেওয়া।
এখানে দেখেন কি বলেছে যে নারী ও এতিমদেরকে বঞ্চিত করা হতো, আর বলা হতো যারা তীর বর্ষা নিক্ষেপ করে এবং তরবারি দিয়ে যুদ্ধ করে তারাই শুধু সম্পত্তি পাবে। তার মানে পুরুষরাই শুধু সম্পত্তি পাবে, নারীরা পাবে না। কেমন কথা এটা? এই যুগেও হয়তো এই শব্দ বলা হয় না, কিন্তু ভিন্নভাবে কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়। ওই ব্যক্তি যে এতিমকে কঠোরভাবে ধাক্কা দেয়, অর্থাৎ এতিমের প্রতি নিষ্ঠুর আচরণ করে, এর দিকে ইঙ্গিত করা হয়েছে। দেখুন তৃতীয় আয়াতে বলা হয়েছে ফাযালিকাল্লাযী ইয়াদউ আল-ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। তৃতীয় আয়াতে বলা হয়েছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, যে তারা এতিমদেরকে এবং মিসকিনদেরকে, অভাবী নারীদেরকে, বিধবাদেরকে খাদ্য দিতে, সহায়তা করতে নিজেরা উদ্বুদ্ধ হয় না, অন্যদেরকেও উৎসাহিত করে না। অথচ অভাবগ্রস্তদের সাহায্য সহযোগিতা করা মানবিক দায়িত্ব এবং বিত্তশালীদের প্রতি অসহায়দের অধিকার হিসাবে আল্লাহ প্রতিষ্ঠা করেছেন। লা ইয়াহুদ্দু এর মানে হচ্ছে উদ্বুদ্ধ না করা, নিজেকেও করে না এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করে না। নিজে না পারে, নিজের সামর্থ্য নেই, কিন্তু অন্য কাউকে তো উদ্বুদ্ধ করা যায়, তাও করে না। এমন লোকদের অসততার কথা বলা হয়েছে। তারপরে চতুর্থ আয়াত, ফাওয়াইলুন লিল মুসাল্লিন, নামাজিদের জন্য ধ্বংস, নামাজিদের জন্য জাহান্নাম। কঠিন কথা, নামাজ পড়েও জাহান্নামে যেতে হবে, তাহলে কারণ কি? বোঝা গেল এই নামাজ আল্লাহ পাক কবুল করছেন না। কেমন নামাজ? যেটা আপনি মানুষকে দেখানোর জন্য করছেন, আপনি শুধু আজকে জননেতা সাজার জন্য মুসলিমদের ভোট পেতে হবে বলে আপনি নামাজ পড়ছেন, অথবা আপনি আজকে একটা মুসলিম কি বলে আলেমুল আমাদের সমাজে গিয়ে তাদের ফাংশনে গিয়ে আপনি আজকে নামাজ পড়ছেন। এই যে এখন দেখানোর জন্য যে আছে কি নাই, অনেক সময় সে হুঁশও থাকে না অনেক নেতা নেত্রীর। তাহলে এই যে নামাজগুলি কিন্তু আমাদেরকে পরকালে আল্লাহর গজব থেকে রক্ষা করতে পারবে না। প্রশ্ন হতে পারে, যেখানে একদিকে বলা হলো কাফিরদের কথা, যারা এতিমদেরকে ঘাড় ধাক্কা দেয়, নারীদেরকে সম্পদ থেকে বঞ্চিত করে, সেখানে আবার মুসলিম নামাজিদের কথা কেন বলা হয়েছে? দেখুন, এখানে দোনো শ্রেণী মূলত কাফির। যারা নামাজ পড়ে তারা নামাজ পড়েও কাফের, আর আগের শ্রেণী তো কাফেরই। কারণ এরা হচ্ছে মুনাফিক, এরা হচ্ছে মুসলমানদের মধ্যে ঘাপটি মেরে থাকা কাফের। এরা নামে মুসলিম, নাম তো রেখেছে আব্দুল্লাহ, নাম তো রেখেছে আব্দুর রহমান, কিন্তু তার ভেতরে আবু জাহেলের খাসলত রয়ে গেছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দোনো শ্রেণীর কাফের, মানে খুফিয়া কাফের আর প্রকাশ্য কাফের, দোনো শ্রেণীর কথা বলেছেন। কারণ উদাসীনতার সাথে নামাজ পড়া এটা মুনাফিকের কাজ। আর মুনাফিকের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচেয়ে তলদেশ, সবচেয়ে নিকৃষ্টতম স্থানে মুনাফিকরা থাকবে। কাফেরদের চেয়েও প্রকাশ্য কাফের যারা, তাদের চেয়েও নিকৃষ্টতম স্থানে থাকবে মুনাফিকরা। তাহলে মুনাফিকরা কাফের না, এটা আপনি কি করে বুঝেন? তাদের পরিণতি কাফেরদের চেয়েও ভয়াবহ। তার মানে এরা একে তো মুসলমান না, দ্বিতীয়ত হচ্ছে নিজেকে মুসলমান জাহির করে মুসলিমদেরকে সে তারা ধোঁকা দিচ্ছে।
অতএব আমাদেরকে এই জাতীয় ইবাদত থেকে মুক্ত থাকা উচিত। আল্লাহ পাক ইখলাসের সাথে আমাদেরকে ইবাদতের জন্য কবুল করুন। দেখুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই মুনাফিকি নামাজের বা মুনাফিকদের নামাজের বিবরণ দেওয়া হয়েছে এমন যে তারা হচ্ছে হেলে ধুলে, তারা অলসতার সাথে নামাজ পড়ে, তাদের নামাজের প্রতি আলাদা কোনো মনোযোগ নেই, নামাজের প্রতি আলাদা তাদের আকর্ষণ নেই, নামাজের প্রতি ভালোবাসা নেই, যাচ্ছে তাই নামাজ পড়ে, কোনো মতে দায় মুক্তির নামাজ পড়ে। এই নামাজ এটা মুনাফিকদের নামাজ, এটা মুমিনের নামাজ নয়। এবার সপ্তম আয়াত, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, এবং যারা হচ্ছে এই ঘরের ঠুনকো বিষয় যেগুলো মানুষের একদম দৈনিক প্রয়োজন বা জরুরি প্রয়োজনীয় জিনিসগুলি, পানি, লবণ, একটা প্লেট, হচ্ছে একটু তেল, এই যে এই জাতীয় প্রয়োজনীয় দ্রব্য যারা দিতে অস্বীকার করে, এই লোকদের কথা এখানে বলা হয়েছে। কারণ ইসলামে ফতোয়া হচ্ছে একান্ত জরুরি প্রয়োজনীয় জিনিসগুলি কেউ যদি চুরি করেও নিয়ে যায় তারপরেও তাদের হাত কাটা যাবে না। ইসলামে যে হাত কাটার বিধান আছে, আপনারা জানেন যে চুরি করলে হাত কাটা হয়। আপনি কি এটা জানেন কখনো যে যে পেটের খিদার তাড়নায় চুরি করে তার হাত কাটা হয় না? যে হচ্ছে লোভের তাড়নায় চুরি করে, যাদের হাজার কোটি টাকা চুরি করে বানিয়েছে, হাত তো কাটা হবে তাদের। যার পেটে খিদা সেই জন্য সে কারোটা ছিনিয়ে নিয়েছে, তার তো হাত কাটা হবে না। এজন্য এইসব নেতা নেত্রীরা সাধারণ মানুষকে ভয় দেখায় কথা বলে যে ইসলাম প্রতিষ্ঠা হলে বা ইসলাম এসে গেলে মানুষের হাত কাটা হবে। না, হাত কাটা যাবে তাদের, সাধারণ মানুষের না। কারণ সম্পদ চুরি করে তারা, আপনি আমি নই। এজন্য ইসলামের মূল ব্যাখ্যাটা এবং সুন্দর ব্যাখ্যাটা আমাদেরকে বোঝা উচিত। সুতরাং দেখুন, এখানে বলা হয়েছে, বুখারী শরীফে এসছে, প্রয়োজনীয় গৃহ সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন থালা, বাটি, হাঁড়ি, পাতিল, সুই, সুতা, পানি, লবণ, আগুন ইত্যাদি, যা সাময়িক ব্যবহারের জন্য পরস্পরের প্রয়োজন হয়, এগুলি কিন্তু মানুষকে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে জিজ্ঞেস করলেন, কোন জিনিস কাউকে প্রদান করা নিষিদ্ধ নয়? নবীজি বললেন, প্রয়োজনীয় গৃহ সামগ্রীর উদাহরণ হিসাবে বললেন যে পানি, লবণ, আগুন, এগুলি কাউকে প্রদান করা নিষিদ্ধ নয়, বা কাউ কেউ নিতে চাইলে, কেউ প্রয়োজনের মুখোমুখি হলে তাকে দিতে হবে। এটাই হচ্ছে ইসলামে দায়িত্ব হিসেবে স্থির করা হয়েছে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে আমাদের ইবাদত করার পরেও কেন মানুষ জাহান্নামী হবে এবং কোন দায়িত্বে অবহেলা করলে মানুষজন আল্লাহ পাকের ধমকের মুখোমুখি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন। এই সূরা মাউন আমরা শুরুতে এটার মাস্ক করিয়েছি, যাদের মাস্কের গলতি আছে তারা বারবার এটা শুনে চর্চা করবেন। দেখা হচ্ছে পরবর্তী দর্শে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أشهد أن لا إله إلا الله.